মাশাআল্লাহ, যাত্রা বাসার ভাইরা শুনেন, যাত্রা বাসার, যাত্রা বাসার এক ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, প্রতি বছর, প্রতি বছর বৈশাখ মাসে 10 মণ ধান দেবেন, সবাই বলুন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ, কাজী দেলোয়ার, বাড়ি বগি, 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেক ভাই, আল্লাহ 3, 4, 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জান মালের ভিতরে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাই মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, মাওলানা নাম হচ্ছে। আচ্ছা, এক মাওলানা সাহেব, মা বাবার মাগফিরাতের লাগি, দাদা দাদির মাগফিরাতের লাগি। ও, দেখা কথা। ও, নন্দীপাড়া, ও, নন্দীপাড়া, শেখ পাহাড়, তারা নন্দীপাড়া সবাই, তার পরিবারের সবার জন্য, মাগফিরাতের জন্য, হায়াতের জন্য। নায়ক সাদিকুর রহমানের 500 টাকা নগদ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের ভিতরে বরকত দান করো, আল্লাহ জিন্দা মুর্দা সবাই মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আইবুর রহমান কাজীপাড়া 1000। এলাহিপাড়া মসজিদ 1000 নগদ। কালিমিয়া খন্দকার মহল্লা 500 টাকা। এবাদুর রহমান বাদাউলি 500 টাকা। সিদ্দিকুর রহমান নন্দীপাড়া 1000 টাকা বাকি। ওয়াদা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সবার সদকারে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সবার সদকারে কবুল আর মঞ্জুর করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আর আছেন কে? তাড়াতাড়ি কোন ভাই আমার, তাড়াতাড়ি কোন, যারা উঠাইতেছেন হাঁটেন, হাঁটেন। মোহাম্মদ আলী কই, আজি এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাই মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর আছেন কে ভাই? কোন, কোন, তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন। দেরি করেন না ভাই আমার। দেরি করেন না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। মোহাম্মদ আলী এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের মধ্যে বরকত দান করো, আমিন। আর কে? মোহাম্মদ আলীর নাম মহল্লা কোথায় করলাম না। এরপরে কি আছে? তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই বাচ্চারা, এই, ওরা কি করছে? এই বাচ্চারা, উড়াউড়ি করবে না। কেউ উঠতে দেবে না। কেউ উঠতে দেবে না, বক্তা, অনেক বক্তা আইবে। আইবে, আপনারা আলোচনা শুনবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে।